আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের ভাইদেরকে নিয়ে কিছু কথা বলি। কথাগুলো হচ্ছে জাস্ট আমার তরফ থেকে একটা অনুরোধমূলক কথা, যে যারা আওয়ামী লীগ করতেন বা এখনও করেন, আপনাদেরকে অনুরোধ করে বলি যে দেখুন, আপনারা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা নিজের কথা বাদ দেন, একবার আপনার যারা সন্তান রয়েছেন, পরবর্তী প্রজন্ম, তাদেরকে বুকের মধ্যে নিয়ে একটু চিন্তা করেন। নিজের বাবা মা, নিজের স্ত্রী, নিজের ভাই বোনদের দিকে তাকিয়ে, আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে একবার চিন্তা করেন। এবার আসুন, পরামর্শটা আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি। আপনারা এই যে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, এতে করে আপনার জীবন হয়তোবা একভাবে চলে যাবে। আপনার সন্তানের যে ভবিষ্যৎ, যেই সন্তান আপনার চোখের মণি, আপনার কলিজা সেরা ধন, এদের ভবিষ্যৎ আপনি নিজে হাতে নষ্ট করতেছেন। এদেরকে আপনি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। আমার মতো ফ্রিতে উপদেশ দেওয়া ব্যক্তি ছাড়া বাকি কোনো নেতাই আপনাকে নিজের স্বার্থের বাইরে গিয়ে পরামর্শ দেবে না। এই যে আপনারা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতেছেন, একটা কথা মনে রাখবেন, আগামী 20-25 বছরের মধ্যে আপনারা আর ক্ষমতায় আসতে পারবেন না। তাহলে শুধু শুধু কেন দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন? এক সময় আপনারা ক্ষমতায় ছিলেন, আপনারা নিজেরা খুব ভালো করেই জানেন, সেটা স্বীকার করেন আর না করেন, আপনারা কিন্তু খুব ভালো করেই জানেন জনগণ আপনাদেরকে চাইতো না, ভোট দিত না, আপনারা নিজেদের ভোট নিজেরা দিয়ে নিতেন। তো যখন পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, ক্ষমতা, চেয়ার, সব কিছু, নেতা, কর্তৃত্ব, পুরো দেশটা আপনাদের হাতে ছিল, তখনই জনগণ আপনাদেরকে ভোট দেয় নাই, তখনই ক্ষমতায় আসতে হয়েছে ভোট চুরি করে। তো এখন সেনাবাহিনী নাই, প্রশাসন নাই, সরকার নাই, চেয়ার নাই, ক্ষমতা নাই, নেতা নাই, তো এখন আপনারা কিসের বলে ক্ষমতায় আসবেন? এটা কমন সেন্স, সাধারণভাবে একটু চিন্তা করে দেখবেন। ক্ষমতা আপনাদের শেখ হাসিনা 5 তারিখ পর্যন্ত ছিল, 5ই আগস্ট পর্যন্ত ছিল। সে ক্ষমতায় থেকেই এই দেশে টিকতে পারলো না, এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলো। সব কিছু তখনও পর্যন্ত 5 তারিখ পর্যন্ত দেশের সমস্ত চেয়ার, সমস্ত ক্ষমতা, সমস্ত অবকাঠামো, প্রশাসন আপনাদের ছিল। তা সত্ত্বেও জনগণের সাথে আপনারা পেরে ওঠেননি। তাহলে আবার কিসের ভরসায় আপনারা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন? কিসের ভরসায় আপনারা স্বপ্ন দেখেন যে আবারও ক্ষমতায় আসবেন? আগামী 20 থেকে 25 বছরের মধ্যে অন্তত সম্ভব না। কাজেই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দেশের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দেখুন, জনগণ যেই মল একবার ত্যাগ করে দিয়েছে, সেই মল আর কখনো আবার তুলে নেবে না। সো আপনাদেরকে এরকম ত্যাগ করে দিছে, আপনাদেরকে আর ভুল করেও জনগণ চেয়ারে বসতে, প্রয়োজনে আরও 2000 লোক মারা যাবে, আওয়ামী লীগ আর বাংলাদেশের ক্ষমতায় আগামী 20-25 বছরের মধ্যে অন্তত আসতে পারবে না। সারা জীবনে আর আসতে পারবে কিনা এটাও সন্দেহের বিষয়। তারপরেও বলতেছি, যেহেতু ক্ষমতা পরিবর্তন ভাগ্য গাড়ির চাকার মতো উপর নির্ভর হয়, তো 20-25 বছরের মধ্যে আসার সম্ভাবনা কোনোভাবেই নাই। হয়তোবা আপনারা কতগুলো লোক লাফালাফি করতেছেন, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ বা 10 লাখই ধরলাম, যারা আপনার আওয়ামী লীগের কর্মীরা আপনারা নড়াচড়া করতেছেন, তাও প্রকাশে না, গোপনে। কিছুক্ষণ ওই রিক্সাওয়ালা সেজে, কিছুক্ষণ ইসকন সেজে, কিছুক্ষণ ওই আনসার ভিডিপি সেজে, এক এক সময় এক একটা রূপে প্রকাশ্যে আসার ক্ষমতা নাই।
তাহলে আপনারা এই পরিস্থিতি থেকে কিভাবে চিন্তা করেন আবার ক্ষমতায় আসবেন? জনগণ আপনাদেরকে ছাড় দেবে? তার থেকে বরং আপনাদেরকে এই পরামর্শটা যে দিলাম এটা মেনে চলেন, সবাই মিলে দেশটাকে সুন্দর করে সাজান, তাহলে আপনারা আর কোনো নেতার চামচামি করা লাগবে না। দেশের অর্থনীতি যদি ঠিক হয়, দেশ যদি এগিয়ে যায়, আপনিও এগিয়ে যাবেন। দেশ আপনাকে রেখে এগিয়ে যাবে না, দেশ এগিয়ে যাবে দেশের 20 কোটি জনগণকে সাথে নিয়ে। সুতরাং আপনাকে আর নোংরা রাজনীতির মধ্যে যেতে হবে না, শুধু শুধু অন্যায় অপদস্থ করতে হবে না, জবরদখলি করতে হবে না, চাঁদাবাজি করতে হবে না, রংবাজি করতে হবে না। এমনি এমনি সব কিছু ঠিক হয়ে যাবে, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো আশা করি যদি আপনি বিন্দুমাত্র নিজেকে জ্ঞানী এবং সুস্থ মানুষ মনে করেন, আমার কথাটা ভেবে দেখবেন। আবারও বলতেছি, এর থেকে দামি পরামর্শ পৃথিবীতে কেউ আপনাকে দেবে না। যে নেতা দেবে সে নেতা নিজের স্বার্থ বজায় রেখে দেবে। ভালো থাকবেন, ধন্যবাদ।